আর এমনিতেও আমি তো দুদিনের জন্য অফিস ট্রিপে বাইরে যাচ্ছি। আমি ফেরার পর তুমি যার সাথে আমার বিয়ে ঠিক করবে আমি তাকেই বিয়ে করব। আর তোমরা দুজন মায়ের ভালো করে খেয়াল রেখো। আমি অফিস থেকে ফেরার পরে মা যার সাথে আমার বিয়ে ঠিক করবে আমি তাকেই বিয়ে করব, ঠিক আছে মা? তাহলে আমি আসছি।
কিছুই না রে, আমি খুব টায়ার্ড ফিল করছি। কি সত্যি?
পূজা, পূজা,
হ্যাঁ আন্টি বলো। আচ্ছা আমি তোকে একটু পরে ফোন করছি। হ্যাঁ বলো।
আমার কোমরটা খুব ব্যথা করছে, আমাকে একটু এপাশে ফিরিয়ে দেবে?
ডক্টর তোমাকে রেস্ট করতে বলেছে আর তুমি এইসব কথা বলছো। আচ্ছা
কোমরটা খুব ব্যথা করছে, একটু পাশ ফিরিয়ে শুয়ে দাও না।
আন্টি আপনি আমাকে ডাকতে পারতেন, আপনি একা একা কেন করছেন? আমি হেল্প করে দিতাম আপনার। দাঁড়ান আমি করে দিচ্ছি।
ব্যাস ব্যাস।
আন্টি আপনার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তাই না?
হুম।
আপনি জানেন ওষুধ কোথায় রাখা আছে?
না।
আচ্ছা দাঁড়ান, আমি রাহুলকে ফোন করে জেনে নিচ্ছি। হ্যালো রাহুল। হ্যাঁ তুমি তো আমাকে বলেছিলে যে 8টার সময় ওনাকে ওষুধ দিতে হয়, কিন্তু তুমি তো আমাকে বলনি যে মাকে কখন কোন ওষুধ দিতে হবে।
হ্যাঁ, ওখানে দেখো অনেকগুলো ওষুধই আছে, ওর মধ্যে রেড কালারের শিশি আছে দেখো, একটা লিকুইড ওষুধ, ওটা এখন মাকে খাইয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম। আন্টি আপনার যদি আরও কোনো কিছুর প্রয়োজন হয় আপনি আমাকে ডাকবেন, একা একা কিছু করবেন না কিন্তু। পূজা তুমি লাঞ্চ করছো?
হ্যাঁ, তোমার যদি খিদে পায় তুমিও খেয়ে নাও, আমি অর্ডার করেছিলাম, তোমার জন্য আনিয়েছি।
আন্টির জন্য কিছু আনাওনি?
আরে আন্টির জন্য কি আনবো, ডক্টর তো মানা করেছে, উনি তো বাইরের খাবার খেতেও পারবে না। ভাই আমার খিদে পেয়েছিল তাই অর্ডার করে খেয়ে নিয়েছি। আর ওনার আর কি, ওনার জন্য এত চিন্তা করে লাভ নেই, কিছু একটা খেয়ে নেবে। আর যদি নাও খায়, বয়স হয়েছে তো, অত ভেবে লাভ নেই।
আচ্ছা আন্টির ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আমি ওনাকে খাইয়ে আসছি।
ঠিক আছে।
হুম। আন্টি আপনার খাবার নিয়ে এসেছি, খেয়ে নিন।
না পায়েল, আমার খিদে নেই, আমি খাবো না।
এমন বললে।